হ্যাঁ পয়সা পয়সা দাও।
এই আম জামগা, এই টান দে আবার। দেখি বানাগে তের বাবু, ওটা নাই না কি এটা?
একবার কান পাতালে তিন ইঞ্চি তল মেরে দিল একবার। হ্যাঁ কি করবো?
আমরা কিছু কই নাকি দিনছি কি বানাইছে?
আরে কি করবো?
নাই দাম না, আমার কাছে পয়সা কামাবো না।
নাই কাঁচা কা।
কাকু একটা কথা না, আমি তো হুসু বাড়ি যাবার নিয়ে গেছি তো হদাই বাতি নিয়ে নাকবো, তো কইলাম যে কি হদাই বাতি নিমু, আর একটু পরামর্শ দিন না।
হ্যাঁ হুম হদাবাতি নিবা, হুসু বেঁচে যাবা, হদাবাতি নিয়ে গাইছাও।
হ্যাঁ হুসু বাতি যাম তার মানে হদাই বাতি নিয়ে
এক কাম করো, সুন্দর একটা পত্র দিয়ে দিই।
কি করবো?
হ্যাঁ এই নাইটে নিয়ে যাও।
হ্যাঁ নাই না যাবো
হ্যাঁ খাইতে খুব স্বাদ, এ একদম পুঁটি মাছ দিয়ে রান দিবে না, আর নাই মল মাছ দিয়ে রান দিবে, খাইয়া খালি তাবিলা বেরিয়ে আবার টেনশন নাই।
সেই সাত কে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুসুর বাতি গুলো নিয়ে যাম বলে আমি আবার
হুসুর বাড়ি নিবে নিয়ে তো কইতেছি তোমারে।
তারা তারা খুশি হইব তো,
হে তোমারে জামাইর বেটা জামাই কব।
জামাইয়ের বেটা জামাই খাবো তাহলে মেলা সাপ, তাহলে তাহলে ইন থেকে নিয়ে যায় নাকি কন?
হ্যাঁ একদম তামাম টেনশনই নাই। নেও বেশ নিয়ে আইছি আমি।
এনে কত করে?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা যান এন থেকে এমনি যাই, তাহলে এক কাম করবো না, চাকু নাকি দেন একটু চাকুটা দেন, চাকু চাইছি আমি দিহি কিবা নাকি খাই দেখে নই, চাকু দিলেন না রোন রোন দেখি কিবা নাকি।
হুম চাকু আছে, চাকু দেখে করবে আবার।
ফের বাবু ওটা নাই না কি এটা? হ্যাঁ
তুমি এই নাই নাই খাইয়া তারপর শ্বশুর বাড়ি নেবে নাই।
এই নাই হুসুর না গেলি যেটা গাইল পারবো আমারে, আনে বুঝা মানুষে ভালো পরামর্শ দিবেন, এটা কি পরামর্শ দিছেন?
তোমার তো তোমার শ্বশুর বাড়িতে নাই নিয়ে যাবার কিছু না,
তে নাই আমি খাই দেখলাম ভাল লাগে না, এটা হুসুর বাড়িতে না গেলি কোনটা হুরি তো দাঁড় পাইতো আমার জারা দিয়া,
কাঁচা থাকালি তেমনি লিখবো দেখতে,
তাহলে কি বাতা খাবো? তাহলে আমি হুসুর বাড়িতে না যাবো, কাছে তো খাওয়ার কি জানি। হ্যাঁ তে বই আমার কি করতে, এটা হুসুর বাড়িতে না গেতাম,
কাঁচা থাকা মানে শ্বশুর বাড়িতে নিয়ে যাবা। পাগল নিয়ে তো বললাম তো দেখি।
পাগলের কথা হইলো ওটা। হ্যাঁ আমার কাছে ভালো বুদ্ধি নিবেন গেছে, আনে লাস্ট করে নাই না জানাকে হে নাই কাইটা খাই দেখলাম নাই ভাল লাগে না,
তুমি শ্বশুর বাড়িতে যাবা, তোমার কি আর বরাদ্দ নাই যে কোন দোকানে গেলে শ্বশুর বাড়ির বস্তু পান যাবো?
আর আনে তাহলে করলেন কি কথা?
তুমি নায়ের দোকানে এই নায়ের দোকানে হইস করছাও, আমি তোমার উচিত শিক্ষাটা দিয়ে দিছি, ঠিক আছে?
এটা ওষুধ শিখে দিছান আনে
হ্যাঁ আর শুনো রাহো, বক বক পাশাল বেরো না।
কি রাহো?
শুনো, তরকারি রান দিলে আমার নাই অনেক স্বাদ আছে, বুঝো নাই?
হ্যাঁ সাত আছে, বুঝলাম সাত আছে।
তুমি কাঁচা তা কামড়ায় কামড়ায় খাইতেছাও না, পয়সাটা দাও।
হ্যাঁ পয়সা দেন রাখবো, কে পয়সা দিব আমি? নাই রে ভালো না, আমি নিম না, নাই ধরুন যে ঘুরে দিলাম নাই ধরুন নেন, আমি গেলাম গা।
নাই তুমি কাটছাও, আমার তুমি হোস করে কাটছাও, আয় ফেলো।
আমার কাছে হোস করে কাটান রাখবো কিসে?
এই নাইটা যে কাটছাও হোস করে কাটছাও কি?
হ্যাঁ এ আমার কাছে হোস করে নেবো কে? ভালো লাগলে আমি পয়সা দিতাম, আমি খাই দেখে নেন না কোনা।
এই নাইটা কার? আমার না। আমি এই নাইটা কার? আমার না।
আনের তাই কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে আনের তাই কি হয়েছে?
মেলা দিতে মানে মার খাও না না।
মার খেয়ে তাই কি হয়েছে? আনের এই নাইটা মানে ভাল লাগলো না, সেই জন্য আমি খেয়ে গেলাম গা, আমি যাম গা এখন।
ওই তোমাকে বাড়ি কোনে গো?
কে
হ্যাঁ কোন করে সব রে?
কি বালা ও কানের তিন ইঞ্চি তোলে মারবো,
কানের তিন ইঞ্চি তল মেরে দিম একবার। হ্যাঁ কোনে হসুর বাড়ি গেলি কোনে যে কি দাম দর করে না নাগে, এটা তোমার বুদ্ধি বরাদ্দ হইলো না। তুমি নায়ের দোকানে যাও না।
এটা বরত্তর কথা হইলো।
হ্যাঁ
এই আমি যাম গা, এই টান দেয় আবার।
টান দেন কেমনে?
এক
আরে আবার কিবা করে?
একবার কান পাতালে তিন ইঞ্চি তল মেরে দিম একবার। হ্যাঁ কি করবো আরে কি করবো?
আমরা কিছু কই নাকি দিন কি বানা গেছে? নাই দাম না, আমার কাছে পয়সা থাকা না।
নাই কাছা কা
তো নাই গেছে তাই কি হইছে? খাই দেখ, যদি ভালো লাগতো তাহলে নিতাম।
তোর তোর আমি নাই কাটবার কইছিলাম।
আমি জামকা আমি দাম না, আবার টান দে রে,
কানে তিন ইঞ্চি তলে মেরে দিম একবার।
নাই না করতে দাও।
হ্যাঁ তোমার তোমার গরম হয়ে যাবে কিন্তু।
আবার টান দিব।
মেলা দিন ধরে মানুষ মারি না, মারবো না একটা।
এই তোমার বাবার নাম কি?
হ্যাঁ মানুষ মারব তো নাই গেছি, নাই ভালো লাগে না, এখন নাই নিম না আমি।
নাই করছাও। তোমার বাবার নাম কি?
কি হেটা কোনো বুকে আনরে আনে নাই নিছি কি আমি?
ইয়ার না
আনে নাই নিছি।
বাপের নাম মাথা ঘুষা কটা দিব না।
আবার কি বানা গেছে গো?
বাবার নাম কি? ক না দাম বাদু দেরি ক।
কে কি হইছে? কি করবা?
তোর বাবার নাম কি?
দোস্তর মত পয়সাটা দাও, টাকা টাকা।
পয়সা দেন রাখবো দে আছে দেখি চল্লিশ টাকা রাখবো।
চল্লিশ টাকা দেন গো। হ্যাঁ
পয়সা থাকানো গুণা হন।
ওই না রে, একটা ইজ্জত আছে, তিরিশটা দাম চাইছিলাম না।
তুই।
হ্যাঁ হুম
আরামসে কানটা ধইরে কানে তিন ইঞ্চি তলে ধরে ফিতাটা মাইবে, ষাট টাকা ষাট টাকা রেখে দিব আর ফিতাটা মাইবে একবার তারস করে উল্টা সর দেখছা, উল্টা সর দেখছা।
হ্যাঁ হ্যাঁ। এই আমি গেলাম না, থাকুন।